আরে দাদা, অন্ধ নাকি? দেখে চলতে পারেন না?
আরে দাদা সরি, একটু টেনশনের মধ্যে আছি তো তাই।
তা বলে রাস্তাঘাটে দেখে চলাফেরা করবেন না?
আরে দাদা বলছি তো ভুল হয়ে গেছে, আমাকে একটু যেতে দিন না।
আরে দাদা, কি সমস্যা হয়েছে আপনার, আমাকে বলে দেখুন, আমি যদি আপনাকে সাহায্য করতে পারি।
আরে দাদা, আমার ভাইয়ের খুব শরীর খারাপ, ডাক্তারে বলেছে 1 ঘন্টার মধ্যে ও নেগেটিভ রক্ত লাগবে, সেই জন্য একটু টেনশনে আছি, না হলে আমার ভাইকে বাঁচানো যাবে না।
আরে আমার দাদা ব্লাড ব্যাংকে কাজ করে, আমি কথা বলে দেখছি দাদার সাথে। আচ্ছা দাদা, একটু তাড়াতাড়ি কর, উনি দাঁড়িয়ে আছেন। ঠিক আছে। আরে দাদা, ব্লাড জোগাড় হয়ে গেছে, আপনি একটু 10 মিনিট দাঁড়ান, দাদা আসছে।
আরে দাদা, আজকে আপনি আমার অনেক বড় উপকার করলেন, আপনার এই ঋণ আমি কোনোদিনও ভুলতে পারবো না কো। আপনার যদি কখনো আমাকে প্রয়োজন লাগে আপনি আমাকে অবশ্যই জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব।
আরে দাদা, মানুষ হয়ে মানুষের উপকার করাটাই মানুষের কর্তব্য। আরে দাদা, ওই দেখুন আপনার ব্লাড নিয়ে চলে এসছে, যান, এবার আপনার ভাই সুস্থ হয়ে যাবে।
আপনাকে দাদা অনেক অনেক ধন্যবাদ।
আরে না না দাদা, ঠিক আছে।
সত্যি প্রকৃত মানুষ তো তারাই হয় যারা অন্যের বিপদে সাহায্য করে।